হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এটাই হলো দাদার বিয়ের Vlog। আজকে আমি দেখাবো দাদার বিয়ের দিনকে আমরা কি কি করলাম। চলো তাহলে শুরু করি। এই যে দেখতে পাচ্ছ রিম্পা, রিম্পাকে তো তোমরা সবাই চেনো। আর এটা হলো আমার মামি। হ্যাঁ, মামির আজকে ছেলের বিয়ে গাইস, তাই মামিকে এখন রিম্পা রেডি করছে। আর এটা দেখেও মানে চোখ জুড়িয়ে যায় যে আমার একটা প্রিয় মানুষ আর একটা প্রিয় মানুষকে রেডি করছে। তারপর আমরা দাঁড়িয়েছিলাম, আর এদিকে দেখতে পাচ্ছ বড় বৌদি এখন আলপনা দিচ্ছে, যেখানে বিয়ের যৌতুক হয়েছে সেইখানটাই। তো ওখানে গিয়ে বৌদির কয়েকটা ফটো তুলে দিলাম, আর আমার ভিডিওতেও নিয়ে নিলাম বৌদিকে। আর সাইডে এদিকে দাঁড়িয়ে আছে মা, রিম্পা, ওইদিকে বসে আছে আমার মাসি, দিদা। তারপর আমরা চলে এলাম ছাদে, কারণ আমরা এখন ব্রেকফাস্ট করব। আর আমাদেরকে বলা হয়েছিল যে ব্রেকফাস্ট করতে চলো ওপরে। আমরা এসে দেখি যেখানে কেউ নেই। তো শেষে আমি মুড়ি দিচ্ছিলাম সবাইকে, দাদা সবাইকে সবজি দিচ্ছিল, আর রিম্পা সবাইকে পাতা আর জল দিচ্ছিল। তারপর আমরা ব্রেকফাস্ট করে যখন নিচে আসি তখন দেখি যে নন্দীমুখ অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তারপর আমরা বসে পড়ি। এই যে রিম্পা বসে আছে, আমিও পাশে এসে বসলাম। আমরা এখন নন্দীমুখের সব রিচুয়াল দেখবো। আর শাঁখ বাজানো তো আমার দায়িত্বতে থাকে, তো আমি এখন শাঁখও বাজাবো। তারপর আমরা একটু টাইম পাস করছিলাম, স্ন্যাপ বানাচ্ছিলাম। এই যে মেজো বৌদি, বড় বৌদি সবাই আছে। তারপর যখন নন্দীমুখ হয়ে গেল, তারপর যে রিচুয়ালগুলো থাকে সেগুলো সব করে নিল আমাদের বড় বৌদি। আর বড় বৌদিকে সবাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, সবাই হেল্পও করছিল। এই যে রিম্পা এখন শাঁখ বাজাচ্ছে, আর আমি কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম, মানে ভিডিও ক্লিপ আমার ভিডিওতে দেওয়ার জন্য ব্লগের। তারপর দাদাকে এখানে সবাই মিলে বলছে কেমন করে ওই এটা ভাঙবে, মানে এটা কিছুর একটা মাটির একটা কিছু ছিল, এটা যদি না ভাঙে তাহলে বলে নাকি আইবুড়ো নাম ঘোচে না। তো আমরা সবাই দাদাকে খুব রাগালাম যে তোমার আইবুড়ো নাম ঘুচবে না, ভালো করে এটা ভাঙো, একবারে ভাঙতে হবে, দেখো পায়ে লাগিও না। তো সেসব বলার পর সবাই দেখিয়ে দিল দাদাকে যে কেমন করে কী করতে হয় বা কেমন করে এটা ভাঙতে হয়। তারপর তো দাদা একবারেই ভেঙে দিয়েছে। তো আমরা সবাই দাদাকে বললাম খুবই ভালো, তোমার খুবই সুন্দর, পায়েও লাগেনি। দাদার মানে একেবারেই ভেঙে দিয়েছে, দাদার আইবুড়োর নাম ঘুচে গেল। তারপর আমরা রুমে এসে চকলেট খাচ্ছিলাম। তারপর এটা ট্রানজ্যাকশনের ক্লিপ নিচ্ছিলাম, কিন্তু এই একটাই ক্লিপ আছে আমাদের কাছে, প্রত্যেকটা ড্রেসিং চেঞ্জের আমাদের ক্লিপ নেই। তারপর আমরা খাবার খেতে চলে এলাম। এখানে খাবার খাচ্ছিলাম আর ভাই আমাদেরকে খাবার দিচ্ছিল। তারপরে আমরা তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ আমাদেরকে এবার রেডি হতে হতো। আমরা রেডি হব, এবার জল সইতে যেতে হবে, সেটার জন্য আমরা তাড়াতাড়ি করে খাবার খেয়ে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন জল সইতে যাব, আর পেছনে দাদা দাঁড়িয়ে আছে। দাদা বিশাল খুশি, কারণ দাদা সন্ধ্যেবেলা বিয়ে করতে যাবে, আমরা বৌদি আনতে যাব। আমরা সবাই চলে এসেছি। আর এদিকটায় সবাই দাঁড়িয়ে আছে, ওইদিকে দেখতে পাচ্ছ মাসিরাও দাঁড়িয়ে আছে সবাই। আমি কয়েকটা ভিডিও নিয়ে নিলাম। তারপর আমরা যাচ্ছি এখন জল সইতে। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমাদের দারুণ এনজয় হয়েছে। আর এই যে আগে আগে হাঁটছে আমার বড় বৌদি আর মেজো বৌদি, তো আমরা তো সবাই চেনোই বড় বৌদি আর মেজো বৌদিকে আশা করি। তো আমার বড় বৌদি আর মেজো বৌদি নিয়েছিল কোমরে কলসি, আর যেটা আমাদের রিচুয়ালের মধ্যে পড়ে। আর একটা মামি ছিল, ওই মামি নিয়েছিল মাথায় থালা। যে যার মতো কাজ করছিল গাইস, আর আমি নিজের কাজ করছিলাম। আমি তো ভিডিও বানাচ্ছিলাম আমার ব্লগে দেওয়ার জন্য। আমি প্রথমে ভেবেছিলাম যে আমার কাছে ভিডিওই নেই, কারণ আমি বেশি ভিডিওই বানাইনি। তারপর যখন ব্লগ বানানোর জন্য ভিডিও দিতে স্টার্ট করলাম, তখন দেখছি যে ও মাই গড, অনেকগুলো ভিডিও হয়ে গেছে, তো আমার একটা ব্লগ হয়ে যাবে, সব কিছু আমি দেখাতে পারবো সবাইকে। আমি কি খুশিটাই না হয়েছিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ এগুলো আমাদেরই সব ভাই, ওরা কার্টুন সেজেছিল, ওদেরকে বিশাল কিউট লাগছিল। তারপর আমরা ওখানে একটু নাচ করছিলাম। আমার নাচটা অল্প অ্যাভয়েড করো গাইস, কিছু করার নেই, আমি নাচতে ফাচতে জানি না। আমার ফার্স্ট নাচ ছিল আমার বড়দার বিয়েতে, সেকেন্ড এই দাদার বিয়েতে। তো আমার নাচ দেখে কেউ কিছু মনে করো না, কেউ কিছু ভেবো না। আর তারপর আমরা এদিকে সাইডে দেখি যে ও মা, ভাইরা আবার এমন নাচ করছে, কি মজা লাগছিল এদেরকে দেখতে, ভীষণ কিউট লাগছিল, ভীষণ কিউট। তারপরে আমাদের ওইখানে যে সকল রিচুয়াল থাকে সে সকল রিচুয়াল হয়ে যাওয়ার পর আমরা আবার যাচ্ছি বাড়ির দিকে। আমরা এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি মানে রাস্তায় আছি। আর এই যে দেখতে পাচ্ছ রিম্পা রানী, এটা হলো আমার বেস্ট ফ্রেন্ড, তোমরা সবাই চেনো ওকে, কারণ আমার ব্লগে এর বড় বৌদি আর মেজো বৌদি আর মুনি সবাই থাকে। আর ওইদিকে নাচছিল আমাদের তিনটে মামি, তিনজনই আমাদের মামি। আর আমরা এখানে বানাচ্ছি আর একটা ট্রানজ্যাকশন, মানে 2 নম্বর পার্ট। এরপর আমরা যাচ্ছি ফ্রেশ হতে, কারণ আমরা আবার রেডি হবো। আর আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার রেডি হতে হবে খুব তাড়াতাড়ি, কারণ বরযাত্রী যাব। আর এখানে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়েও চলে এসেছি। আমি পরেছিলাম একটা পার্পল কালারের শাড়ি, আর বুনি পরেছিল চুড়িদার, আর রিম্পাও চুড়িদার পরেছিল, আর প্রতিমাও জিন্স টপ টাইপের কিছু একটা পরেছিল। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িতে ছিল, মানে বরের গাড়ি, মানে দাদার গাড়িতে ছিল বড় বৌদি, মেজো বৌদি। তারপর আমরা যাচ্ছি বাসে, কারণ আমরা বাসেই যাব। তো আমরা বাসের দিকে এখন রওনা দিচ্ছি। বাসটা ছিল বাড়ি থেকে একটু দূরে দাঁড়িয়ে, তো আমরা এখন বাসের দিকেই যাচ্ছি। আর বাসে এসে দেখি ভাইরা সবাই চলে এসেছে অলরেডি, ওরা এসে উপস্থিত। আর আমরা ওখানে বাড়ি থেকে ভাবছি যে ওরা কোথায়, ওরা কোথায়। তারপর দুটো বাস ছিল যেহেতু, তো আমরা ভেবেছিলাম যে ওরা কোন বাসটায় আছে, তো দেখি না ঠিকঠাক বাসেই চেপেছি। আমরা বাসে এসে দেখি ভাইরা চলে এসেছে। তো তারপর আমরা ঠিক করি যে না, আমরা এই বাসেই যাব। দিয়ে আমরা ঠিকঠাক একটা সিট খুঁজি যে কোথায় বসবো, কারণ ভাইরা বসেছিল একদম পেছনে, আর আমরা তো পেছনে বসবো না, তাই মাঝামাঝিতে বসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বুনি আর রিম্পা, আমাদের টাইম পাস হচ্ছিল না বলে আমরা কুরকুরে খাচ্ছিলাম। ওরা একা খায়নি, আমাকেও দিয়েছিল, আমাকেও খাইয়ে দিচ্ছিল, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম। আর ওই দিক থেকে ছোটদা আমার ভিডিওতে হাই করে দিল। আর এদিকে এখন সবাই বসে আছে দেখতে পাচ্ছ। আর পেছন দিক দিয়ে ভাইরা বলছে হ্যালো গাইস, আমাদেরকেও ভিডিওতে নাও। মাও হাই করে দিল, আর প্রতিমাও একটু হাই করে দিল। তারপরে এখানে বসেছিল দিদি জামাইবাবু, দিদি জামাইবাবু আমার ভিডিওতে হ্যালো করছিল। এদিকে ছিল বুনি, আর এখানে দেখো দাদা চলে এসেছে, আর ওইখানে ভাইও বসে আছে, ভাই হাই করে দিল। এবার দাদাকে বললো দাদা ভিডিও করছে দিদি, দিয়ে দাদা বললো যে যাচ্ছি এখন আমরা বউ আনতে। দিয়ে তারপর আমি একটা ভিডিও নিয়ে নিলাম। পেছনে ওরা সবাই ছিল, সবাই বলছে আমি আসছি না, ও বলছে আমি আসছি না।
তারপর চলে এসেছে সবাই। আর এই যে দেখো শিবম ভাই চলে এলো আমাদের। তারপর আমরা এখন ওয়েট করছিলাম যে কতক্ষণে দাদার গাড়িটা ছাড়ে, কারণ দাদার বিয়ের গাড়িটা না ছাড়লে আমাদের বাসও ছাড়বে না। আর এই দেখতে দেখতে দাদার বিয়ের গাড়িটাও ছেড়ে দিয়েছে। দাদার বিয়ের গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদেরও বাস ছেড়ে দিয়েছে। আর আমরা তারপর পৌঁছে গেছি খুব তাড়াতাড়ি দাদা শ্বশুর বাড়ি, মানে আমরা চলে এসেছি গাইজ রানীগঞ্জ। তারপর আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, তারপর আমি রিম্পাকে দিলাম, কারণ আমি শাড়ি পরেছিলাম আর শাড়ি আমি একটু কমই ক্যারি করতে পারি, আর তাও একটু সাহস করে পরে নিয়েছি কারণ দাদার বিয়ে। যাই হোক, আর আমার সঙ্গে রিম্পা ছিল বলে আমার একটু সাহস ছিল যে হ্যাঁ আমি ক্যারি না করতে পারলেও ও আছে, দেখে দেবে, কারণ ও প্রপার খুব ভালো শাড়ি <laughs> ক্যারি করে। তারপর আমরা চলে এলাম। আর আমরা মাসিদেরকে সারা বাসে খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি। তারপর জানতে পেরেছি যে পাশের বাসে ছিল। এই যে মাসি, ভালো মাসি আর ছোটো মাসিও ওই বাসেই ছিল। তো তারপর আমরা চলে গেলাম দাদার বিয়ের গাড়িটার কাছে, কারণ দাদা ওইখানে দাঁড়িয়ে ছিল, আমাদের বাজনা তখন সেট হচ্ছিল, তাই আমরা সবাই ওখানেই ওয়েট করছিলাম। তারপর আমি দাদার কয়েকটা ইন্টারভিউ নিয়ে নিলাম। দাদাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমার কেমন লাগলো, তোমার কেমন ফিল হচ্ছে এখন, এতদিনের ইচ্ছে পূরণ হচ্ছে। কিন্তু দাদা যাই হোক, দাদা আমার কথার কোনো উত্তর দিল না, দাদা জবাবই দিল না কোনো কথার, যে দাদা কীরকম ফিল করছে না করছে। বড় বৌদিও জিজ্ঞেস করলো, আমরা মজা করছিলাম দাদার সঙ্গে, কিন্তু দাদা কিছু বলতে চাইছিল না, কারণ দাদা খুব সিরিয়াস ছিল। তারপর আমরা চলে গেলাম বৌদিদের বাড়ি। আর এখানে দেখছো, এখানে একটা ভিডিওর ক্লিপটা নিচ্ছিল ভাই, আমি ওটা অ্যাড করে দিয়েছি। তারপর দেখি যে দাদাকে কোলে করে তুলে নিয়ে এসেছে। এগুলো ছিল হয়তো বৌদির জামাইবাবু, তো তারাই এনেছিল দাদাকে কোলে করে তুলে। তারপর দাদারা ফটো শ্যুট করলো ওরা। তারপর আমাদের এই যে আমাদের ফটোগ্রাফার, ও এরা খুব ভালো। আমরা প্রথমে ভেবেছিলাম যে এরা কেমন ফটো তুলে না তোলে, কারণ এরা প্রথমবার এসেছিল। রাজেশ দাকে তো আমরা চিনি, কিন্তু এরা ফার্স্ট টাইম এসেছিলো, বাট এরা ভালো ফটো তুলেছিল। দাদার ড্রেস ঠিক করে দিচ্ছিল, মুটুক পরে দিচ্ছিল, সব কিছুতে আমাদের সঙ্গে ছিল। তারপর আমরা টিফিন করে নিলাম। আমরা টিফিন করতে ওপরে যাইনি, আমরা নিচে ছিলাম যেহেতু দাদার কাছে, তো আমাদেরকে নিচেই টিফিনটা দিয়ে গেছিলো। আর টিফিনটা তোমরা পজ করে দেখে নিতে পারো কী কী ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখন বিয়ে স্টার্ট হয়ে গেছে, মালা বদল চলছে, আর এখানে পুরোহিত মশাই বসে আছেন। তারপরে এটা হয়তো হস্তবন্ধন না কিছু একটা বলে, যাই হোক মনে হয় আমার যে হস্তবন্ধনই বলে। তারপর এখানে আমরা বসে আছি, আর আমাদের বরযাত্রীর অর্ধেকজন খাবার খেয়ে চলে এসেছে, অর্ধেকজন এখনও যায়নি, ওই যায়নি তাদের দলে আছি আমি, রিম্পা, আমরা সবাই। কারণ আমরা ঠিক করেছিলাম যে দাদার বিয়ে না দেখে যাব না। আর এইটার জন্যই আমরা বসেছিলাম, এই সিঁদুরদানের পর্বটা। আর সিঁদুরদানটা হয়ে যাওয়ার পর বৌদির মুখটা এত সুন্দর লাগছিল, মানে পরিপূর্ণ। আর দাদা তারপর একটুখানি হেসেছিল। তারপর আমরা এখানে একটা ভিডিও নিয়ে নিলাম, কারণ আমরা এবার খেতে যাচ্ছি। কারণ আরও সবাই ছিল, বড় বৌদি, মেজো বৌদি, বড়দা, মা, বাবা, ভালো মাসি, আমরা কয়েকজন ছিলাম, মামা, সবাই আমরা খাবার খেতে বসেছিলাম একসঙ্গে। আর এখানে রিম্পা দেখাচ্ছিল আমাদের আর একটা বন্ধু নতুন বিয়ে করে নিয়েছে। তারপর আমরা খাবার খেয়ে নিলাম। খাবারটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ খাবারের ভিডিও নেওয়া হয়নি গাইস। তারপর আমরা দাদার সঙ্গে মিট করে এই যে এখন রাস্তায়, আমরা এখন যাব বাসে, কারণ আমরা এখন বাড়ি যাব। তারপর আমরা বাসে গিয়ে কানের আর ফুলগুলো খুলে দিলাম আমি, কারণ আমার ঠান্ডা লাগছিল আর কানেরগুলো ভারী ছিল, তো আমার কানেও একটু একটু ব্যথা করছিল। তারপর সব খোলার পর আমি চাদর ঢাকা নিয়ে নিলাম আর কানগুলোও ঢাকা নিয়ে নিলাম। আর সবাই ঢাকা নিয়ে নিয়েছিল, কারণ সবাইকে একটু একটু ঠান্ডা লাগছিল, সবাই চাদর ঢাকা নিয়ে নিয়েছিল। তারপর আমার ভিডিও লাস্ট ক্লিপটা বানিয়েছিল ভাই। এখানে সবাই আমার ভিডিওতে বাই করছে আর সবাই বলছে যে এবার আবার দেখা হবে রিসেপশনে, কারণ দিদির ব্লগ রিসেপশনে আসবে। হ্যাঁ গাইস, আমার নেক্সট ব্লগ আসবে রিসেপশনে, তো ওটার জন্য রেডি থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে guys. Tata, good night, sweet dreams.